আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো শরীরটা আজকে অনেক খারাপ লাগতেছে, প্রচুর গরম। তো ঘুম থেকে উঠছি 5টা বাজে। তো এখন তোমাদের ভাইয়া চলে গেল, তো এখন হাত মুখ ধুয়ে আসছি। তো আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে ঘুমের কারণে, কারণ রাত্রে ঘুম হয় না, এত গরম, রাত্রে ঘুম হয় না। কিন্তু বাইরে প্রচুর বাতাস, কিন্তু ঘরে বাতাস ঢোকে না, যার কারণে শরীরটা অনেক খারাপ। তো এখন চোখেও ঘুম, আবার লাগছে খিদা। তো ভাবতেছি কিছু খাইতে হইব, কিছু হালকা পাতলা কিছু খাইয়া তারপর একটু ঘুমামু। তারপর আবার আজকে আবার সকালে একটু যাইতে হইব নিহার কলেজে। নিহার কলেজে আজকে কাজ আছে। তো এই তো এখন ঘরে যেতেছি। আর এই তো দেখো বাইরের পরিবেশটা এত সুন্দর, সকাল 7টা 10 বাজে। তো এখন মানুষ আসলে শান্তির ঘুম ঘুমাইতেছে, যাদের ঘরে বাতাস ঢুকে বা উপরে যাদের বিল্ডিং, খুবই সুন্দর লাগতেছে। তো এই তো ঘরে এসে এখন নিচ্ছি সকাল সকাল, এত সকালে মিষ্টি মিষ্টি খাবার নিচ্ছি। তো বিস্কিট, কেক এগুলো ভালো লাগতেছে না, তো ছিল সেমাই, তো একটু ভুনা সেমাই নিছি আর এক পিস মিষ্টি নিছি। তো নিছি ঠিকই, মিষ্টিটা পুরা খাইতে পারি নাই। তো এই যে, এই তো এখন আমি খাইলাম, খাইয়া এক গ্লাস ঠান্ডা পানি খাইলাম। তো এখন একটু ঘুমাবো, ঘুমার পর উঠা তারপর
যাইতেছি নিহার কলেজে। আজকে নিহার ফর্ম ফিল আপ। তো তোমরা সবাই দোয়া করো, আমাদের সাথেই থাকো।
আসলাম নিহার কলেজের সামনে আসলাম, তো দেখা হলো নিহার এক ফ্রেন্ডের সাথে। তো এখন ভিতরে যাইতেছি। তো এই তো এটা আমাদের নিহার কলেজ। তো এই তো ফ্রেন্ড আছে, তো বলতেছে, "আন্টি, আপনার ভিডিও কিন্তু আমি দেখি।" বললাম, "হ্যাঁ, ভিডিও দেখবা।" তো এখানে এই তো ওর সব ফ্রেন্ডরা আছে এখানে, কারণ আজকে ফর্ম ফিল আপ তো, তো সব বাচ্চারা এখানে আছে, ছেলে মেয়ে সবাই আছে। তো ওরা হাসতেছে, "আন্টি, ভিডিও কিন্তু দেখি, লাল লাল মরিচের ভর্তা, শুটকি ভর্তা খান আন্টি, আমাদেরকে দাওয়াত দেন না, আপনার ভিডিও দেখি।" তো বলছি যে হ্যাঁ, ভিডিও বেশি বেশি দেখবো, অবশ্যই একদিন ভর্তার দাওয়াত দিব। তো বাসায় আসার পর প্রচুর খিদা লাগছে, তো এখন খাইতেছি নাস্তা। তো একটা পরোটা নিছি। তো অনেক কাজ আছে, ঘরের বাসি কাজ কিছুই হয় না, এখন বেজে গেছে বেলা 12টা। তো এই তো এখন একটা রুটি খাবো, রুটি খেয়ে চা খাবো। মাথাও ধরছে, প্রচুর রোদ বাইরে। তো এই তো এখন আমি আর নিহা নাস্তা করতেছি। তো আমার আসলে রুটি পরোটা অন্য কিছু তো ভালো লাগে না চা ছাড়া। তো এখানে আমার বড় মেয়ে চা নিয়ে আসতেছে। তো আনার পরে তো একটা রুটি খাইছি। তো এখন আমার আলিফ বলতেছে বিস্কুট খাবে, তো একটা বিস্কুটের প্যাকেট নিছি। তো ওরা দুষ্টামি করতেছে যে আমি আবার বিস্কিট নিছি কেন? তো আসলে আমি খাওয়ার জন্য নেই নেই, তো ইয়ামিন খাবে, আলিফ খাবে, তো আমি এক পিস খাবো। তো ওনারা বলতেছে যে আম্মু, তুমি এখন আবার বিস্কিটও খাইবা? তো দুষ্টামি করতেছে আমার বড় মেয়ে। তো সেও আবার এক প্যাকেট বিস্কুট নিয়ে আসছে। ও আবার নাস্তা খাইছে অনেকক্ষণ আগে। তো এখন চা দেখে আরেক প্যাকেট বিস্কুট নিয়ে আসলো। তো এই বিস্কিটগুলো যে সেদিন আমাদের মেহমান আসছিল, সেই তারাই আনছিল সেই বিস্কিটগুলো। এই বিস্কিটগুলো অবশ্য ভালো লাগে। তো এখন এই তো সব কাজ রয়েছে, সকালে বাসি ঘর টর কিছু ঝাড়ু দেওয়া হয়নি, তো এখন বিছনাটা ঝাড়তেছি। তো বিছনাটা ঝাইরা টাইরা তারপরে সব কিছু করতে হবে। তো এখানে ইয়ামিন আসছে, মামা ডাকতেছে, ওর হাতে একটা খেলনা।
ও আমার মাই ডাকে, নানু ডাকে না, আপাও ডাকে না, মা ডাকে। তো এই তো আমার ঘরটার গোছানো, এই তো বিছনাটা গোছালাম। তো এখন ঘরটাও ঝাড়ু দিব। তো সব গোছ গাছ করার পরে এই তো এখানে দেখো ইয়ামিন দুষ্টামি করতেছে, বলতেছে ঘরে যাও আপা ঘর ঝাড়ু দেই। তো সে ঘরে যাবে না, কান্নাকাটি করতেছে। তো আমিও ধমকাইতেছি, বলতেছি ঘরে যাও। তো এই তো আলিফ রাগ হয়ে চলে গেছে, আর এখানে ইয়ামিন যাইতে চাইতেছে না, তো ওরা চলে গেছে। এখন আমার ঘরটা ঝাড়ু দেওয়া শেষ। তো এই দেখো আমার ঘরটার এখন পরিপাটি। তো তোমরা বলো না যে আমার সোফায় কাপড়টা কেন, এটা হলো আমাদের ছোটো বাচ্চা তো তাই আর কি এরা বিছায়। এই তো এখন দুপুরের খাবার খাবো, নামাজ কালাম শেষ করছি, এখন দুপুরের খাবার শেষ। এখানে আজকে নিহা দুপুরবেলা লাল লাল শুটকি ভর্তা করছে কাঁচামরিচের। তখন ভাত খাওয়ার পরে খাবো একটু চা। ভাত খাওয়ার পর চা না খেলে অবশ্য ভালো লাগে না। তো আমাদের ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে আমার হয়তো কষ্টটা সারতো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।